সাঈদীর ওসিয়তটা পূরণ করা সরকারের দায়িত্ব ছিল, কারণ এই সরকার তেরোটা বছর পর্যন্ত কারাগারে শুধু রাখেই নাই, বরং বের করে ইনজেকশন পুশ করে শহীদ করে দিয়েছে, বলেন ঠিক কিনা? সুতরাং তার ওসিয়তটা পূরণ করা দরকার ছিল। পরিবারের সাথে দেখা করতে দেয় নাই, বাবা হাসপাতালে, সন্তানেরা যে বসে আছে, এত নিষ্ঠুর, এত নির্দয়, যারা এখন মানবতার কথা বলে, তখন মানবতা কোথায় ছিল? আল্লামা সাঈদীর দুইটা কলিজার টুকরা তেরোটা বছর কারাগারে ওই অসুস্থ অবস্থায় হাসপাতালে একটু দেখা করতে চায়, দেখা করতে দেয়া হলো না। ওগো আমার ভাইয়েরা, তখন আপনাদের মানবতা জাগ্রত হয় নাই। যখন আমার ছাত্র জনতার বুকের উপরে গুলি চালালো, তখন আপনাদের মানবতা জাগ্রত হয় নাই। যখন পিলখানায় হত্যাকাণ্ড চালালো, তখন মানবতা জাগ্রত হয় নাই। যখন এই বিভিন্ন বিরোধী দলদের বিভিন্ন বিরোধী দলের নেতা কর্মীদের গ্রেপ্তার করে খুন করা হতো, গুম করা হতো, তখন মানবতা জাগ্রত হয় নাই। আর এখন একটু পান থেকে চুন খসলেই মানবতার কথা বলে, আছে না নাই? আছে না নাই? এই মানবতার কথা তোমাদের মুখে মানায় না, কারণ তোমরা আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীর সন্তানদেরকে পর্যন্ত দেখা করতে দাও নাই। যাই হোক, আলোচনায় আসি। তাইলে হক রেখে যায় কয়টা? দুই নম্বর হক মুখস্থ করে নেন, মৃত মানুষ আপনার পরে কি হকটা রেখে যায়, এইগুলো আমরা জানি না, জানার চেষ্টাও করি না। খালি আমরা খুঁজে বেড়াই কার কদ্দূর কাঠি করা যায়, কার কদ্দূর ছোট করা যায়, ঠিক না বেঠে? ইমাম সাহেব এই করিছে, মুয়াজ্জিন ওই, তুই কি করিস এইটা দেখ, ওটা দেখি লাভ কি, আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, এক নম্বর অতি তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করা, দুই নম্বর তার যে ওসিয়ত আছে সেটা পূরণ করা, তিন নম্বর যদি কোনো ঋণ রেখে যায়, যদি কোনো ঋণ তার থাকে সেই ঋণ পরিশোধ করা, এবং সে যদি কারো কাছে টাকা পায় তাইলে সেটাও দিয়ে দেয়া। তিন নম্বর পয়েন্টে একটু কথা না বললে হবে না। যখন চাচা মারা যাবে অথবা আমার চাচা মারা যাবে, আমার চাচা মারা যাবে, তখন সন্তান ওখানে আছে দাঁড়িয়ে বলবে, ভাইয়েরা আমার, আমার বাবা যদি লেনদেনের সময় কারো কাছে ঋণ করে থাকে, আপনারা যদি আমার বাবার কাছে টাকা পেয়ে থাকেন তাইলে আমাদের জানাবেন, আমরা পরিশোধ করে দেব। ওরা তো জানাইতে পারবে, কিন্তু উনি যাদের কাছে পাবে এটা কি উনি আর জানাইতে পারবে নাকি? জানাজার সময় বলতে হবে, আমার আব্বার কাছে যারা টাকা পাবেন তারা আমাদের জানাবেন, আর আমার আব্বা যাদের কাছে পাবে তারা আমাদের দিয়ে দেবেন। কথা কয় না? ওনারটা তো ওনার ছেলেরা শোধ করতে পারবে, কিন্তু আপনি যে লোকটার কাছে ঋণী, ওই লোক ছাড়া তো আর কেউ জানে না। ওই লোক তো কবরে চলে গেল। আপনি মারা যাওয়ার আগে এই ঋণটা যদি শোধ না করেন, আপনি মারা যাওয়ার পরে আর তো কেউ জানলেও না, শোধও করলো না। পরকালের ময়দানে বিশ্বনবী বলেছেন, নিঃস্ব অসহায় হলো সেই ব্যক্তি যে দুনিয়ায় এই জাতীয় ঋণ রেখে যায়, অন্যায় অপরাধ রেখে যায়, আর মানুষের ওই মানুষের ওর আমল দিয়ে সোয়াব দিয়ে শোধ করা হবে। যখন সোয়াব থাকবে না তখন অন্যের গুনাহ এনে এর আমল নামায় দেওয়া হবে। আমার কথা না, কার কথা? কয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। সুতরাং এই নিঃস্ব অসহায় যেন না হয়ে যান, তার জন্যে কবির বিন সামাদ যদি মারা যায়, আমার সন্তানেরা যখন বলবে, আমার সন্তানদের আমি একটা ওসিয়ত করে রেখেছি, আমার স্ত্রীকে, আমার পরিবারকে, আমার মা, আমার ভাই সবাইকে বলে রেখেছি, আমি যদি মারা যাই, কেউ যদি এসে বলে আমার কাছে টাকা পাবে, তাইলে খবরদার পরিশোধ করবা না, বলবা কবরের কাছ থেকে নাও, কনতে নাও। এটা আমার ওসিয়ত, আজকে প্রকাশ করে দিলাম। আর যদি কোথাও ঋণ করি, তাকে বলে দিই, আমি মারা যদি যাই, আপনার এই টাকার শোধ করার কেউ নাই, ডাইরেক্ট ক্ষমা করতে হবে। যদি আপনি রাজি থাকেন তাইলে দিতে পারেন, রাজি যদি রাজি না থাকেন তাইলে দিবেন না, কারণ আপনার এই টাকা শোধ করা হবে না। আমি মারা যাবো, মাফ করে দিতে হবে অটোমেটিক। কারণ কি? কারণ আমার আব্বা মারা যাওয়ার পরে জমি বিক্রি করে আব্বার ঋণ শোধ করতে পারি নাই। এর প্রমাণ পাইলাম, আমি যখন বিদেশ থেকে কিছু কাজ করাতাম, টাকাও দিতাম, আবার কাজও করাতাম। ওমা টাকা যেটা দিই ওইটা খাতায় ওঠে না, বুঝলেন? হালখাতার কার্ড নিয়ে গেলাম, খাতা বের করেন, আমি যে অমুক দিন দিলাম অমুক দিন দিলাম, সেই টাকা জমাটা দেখান, আর বাকিটা দেখান, ও খাতা খুললই না। কয় ঠিক আছে আপনার হিসেব ঠিক আছে, ওইটা তোলা হয়নি। আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, একবার দুইবার না, অসংখ্যবার ঘটেছে এই ঘটনা। আমি বুঝে নিলাম আমার আব্বা যখন মারা গিয়েছেন, যেখানে একশো সেখানে আর একটা সৈন্য বাড়ায় এক হাজার করিস, যেখানে এক হাজার আর একটা সৈন্য বসায় দশ হাজার করিছে। এই জন্যে আপনারাও মাথায় রাখবেন, ঋণগ্রস্ত হবেন না। হইলেই জাতীয়ভাবে যদি হইতে পারেন ভালো, যদি না পারেন পরিবারকে জানাবেন। আর যারা টাকা পাবে সেটাও পরিশোধ করতে হবে। তাহলে কয় নম্বর পয়েন্ট গেল? তিন নম্বরে। বা চার নম্বরে আসি। হক রেখে যাওয়ার মধ্যে চার নম্বর পয়েন্ট হলো, আর যে সম্পদ রেখে যায় ওই সম্পদ গুণীদের ফাঁকি দিয়ে সব ভাইয়ের দিয়ে দিতে হবে। হ্যাঁ, উল্টো বলি ফেললাম। যে সম্পদ রেখে গেল ওই সম্পদ সুষম বন্টন করা। বোনদেরকে অল্প টাকা দিয়ে নেবু, ও তুই না বু, তোর জন্য আমি জামতলাতে রসগোল্লা নিয়ে আসি বু, তুই হ্যাঁ আছে না নাই? ও অবু তো ওই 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 জায়গাটা জমিটা আবু তুই না দিলে হচ্ছে না বু, ওটা তোর একটু দিতে হবে বু, তুই আমি জামতলার রসগোল্লা নিয়েছি বু তোর জন্য। এক রসগোল্লায় বোনও দেখে, আরে ভাইরা আমার এত করে বলছে, দি এর নাম না। ডাইরেক্ট আপনার কি করতে হবে? অনেক বোন বলবে যে না বিপদের কথা বলা যায় না, থাক ভাইয়ের সম্পদ নেব না। একদম ডাইরেক্ট বলবেন যে তোর সম্পদ যেটুকু আছে এখানে ভাগ করে তুই তুই নিয়ে যা, তুই দেব নেব না মানে বলে কথা, তোর এটা তো হক, এটা কি হক, এটা তুই নিয়ে নিবি, ডাইরেক্ট তুই নিয়ে নিবি। কে ও মেয়ে জন্মদিনই আব্বা কথা কয় না। সুতরাং আপনি হুজুর মানুষ বলে একটু পাম ফাম মেরিতে না, ও দরকার নেই, ও করে পরকালের ময়দানে বিপদে পড়ে যাবে।
কথা কি মনে থাকবে? তাইলে চারটা নসিহা গেল। এই নসিহা কেন করছিলাম? আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে তার জানাজা পর্যন্ত করতে দেয় নাই, আবার তারা মানবতার কথা বলে। আমি বলেছি এই মানবতার কথা তোমাদের মুখে মানায় না। ওগো আমার ভাইয়েরা, পবিত্র কোরআনের সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের পরে আলোচনা করব। শুনতে রাজি আছেন না নাই? শোনা কি যাবে? কারা কারা শুনবেন দুটি হাত দেখতে চাই। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। সময় বেশি নাই, আধা ঘন্টার মধ্যে আলোচনা করব, কয়েকটা সঙ্গীত শোনাবো। কিন্তু যদি দেখি আপনারা উঠাউঠি করছেন, আর যদি দেখি পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, তাইলে কিন্তু খবর আছে। কারণ মুখে বলবেন এক কথা আর অন্তরে রাখবেন আর একটা কথা। কয় না, উঠলি যার দাড়ি নেই টুপি নেই সে উঠবে, কিন্তু হুজুর মানুষ এটা উঠতে দেবে না। ওরা ওয়াজ করি করি কয় যে এইখানে বসলি নাকি জান্নাত পাওয়া যায়, আবার ওরাই উঠে চলে যায়। কথা কয় না, নিজেরা বলবে ভালো কথা, অথচ করবে না। ওই দেখেন যে কটা যাচ্ছে সবগুলো বড় বড় দাড়ি, দেখেন টাকা দেখেন সাইডে যাচ্ছে, একদম পুরো মান। আমি ডাইরেক্ট মানুষ ভাই, ঠোঁট কাটা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওগো ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে যাও আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য কি? প্রকাশ্য শত্রু, প্রকাশ্য দুশমন। এই মাহফিলে বসলে খুশি হন কে? আর চলে গেলে খুশি হন কে? তাইলে যারা চলে যায় তারা কারে খুশি করে?